This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শান্তি সেনা দলের সদস্য হয়ে শ্রীলঙ্কার কলম্বোয় গিয়েছিলেন। প্রাক্তন সেনাকর্মী শশীকান্ত হালদার রেড্ডির নাম বাদ ভোটার তালিকা থেকে, পেলেন না এনুমারেশন ফর্ম। হুগলি চুঁচুড়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাপাসডাঙ্গার লিচুতলার বাসিন্দা শশীকান্ত ভারতীয় সেনার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে কর্মরত ছিলেন প্রায় 3 দশক। রাজীব গান্ধী এলটিটি দমনে শ্রীলঙ্কায় যে শান্তি সেনা পাঠিয়েছিলেন, সেই দলের সদস্য ছিলেন তিনি। কর্মসূত্রে ফোর্ট উইলিয়াম থেকে লাদাখ, দেশের বিভিন্ন প্রান্তে গিয়েছেন। অবসর নিয়েছেন প্রায় 34 বছর। ভোটাধিকার প্রয়োগ করেছেন একাধিক নির্বাচনে। 2002 সালে শেষ এসআইআর তালিকায় নাম আছে। 2024 সালের লোকসভা নির্বাচনেও ভোট দিয়েছেন তিনি। অথচ বর্তমান ভোটার তালিকায় তার নাম বাদ গেছে। এই 87 বছর বয়সে আবার 6 নম্বর ফর্ম ফিল করে নতুন করে নাম তুলতে হবে ভোটার তালিকায়। কেন্দ্রীয় সরকারি পেনশন পান তিনি। নাম তুলতে অসুবিধা হবার কথা না, তবে অসুস্থ শরীরে হয়রানির শিকার হতে হবে বলে মনে করছেন। বৃদ্ধের ছেলে বিনয় হালদার জানান, বাবার অসুস্থ শরীর, আবার 6 নম্বর ফর্ম ফিল করে নতুন করে নাম তুলতে হবে, হিয়ারিংয়ে যেতে হবে, প্রমাণ দেখাতে হবে। এত হ্যাপা পোহাতে পারবে না। নির্বাচন কমিশনের ভুলে বাবার নাম বাদ গেছে, তাই বাড়িতে এসেই যা করার করে দিতে হবে। যে মানুষটা সারা জীবন দেশের সেবা করলো, তার নাম ভোটার তালিকায় বাদ। পরিবারের কর্তা যিনি, তিনি এনুমারেশন ফর্ম পাননি। ভাবতে অবাক লাগছে। বাবা তো জীবিত, তাহলে বাদ দিল কে? তার প্রশ্ন।
কালকেই মানে এখানকার স্থানীয় যে বিএলও, সে আমাদের এনুমারেশন ফর্ম দিয়ে যায়। পরিবারের সবার ফর্মই দেয়, কিন্তু দেখা যায় যে বাবার ফর্মটা আসেনি। তখন বিএলওকে প্রশ্ন করা হলো, আমি বাই ফোনে, আমি ছিলাম না বাড়িতে। উনি বলে যে আপনার বাবার নামটা ডিলিটেড হয়ে গেছে, আপনাকে নতুন করে 6 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। আমার নির্বাচন কমিশনের কাছে একটাই প্রশ্ন যে বাবার 87 বছর বয়স, আজকে 30 বছরের উপর আর্মিতে ছিলেন, আজ শান্তি সেনায় গেছিলেন কলম্বোতে, পরবর্তীকালে আজকে প্রায় 35-36 বছর হয়ে গেল সে পেনশন হোল্ডার, মানে সেন্ট্রাল গভর্নমেন্টের পেনশন হোল্ডার, তা সত্ত্বেও তার নামটা ডিলিটেড হয়ে গেছে।
এবার আমার নির্বাচন কমিশনের একটাই প্রশ্ন যে আজকের বাবা বেঁচে আছে, সব কিছু আছে, তার সত্ত্বেও তাকে 6 নম্বর ফর্ম ফিল আপ করতে বলছে। এই যে হ্যারাসমেন্টটা কেন করবে? এবং এই ব্যাপারে আমরা অপমানিত বোধ করছি, কারণ আমাদের হেড অফ the family তার নামটাই ডিলিট হয়ে গেছে, আর আমাদের নামটা থাকলো।
হুম।
এবার আমরা তো লিঙ্কেজ, তাহলে বাবার লিঙ্কেজটা কোথা থেকে পাবে?
হুম।
তার এটা মেন। তার যখন 6 নম্বর ফর্ম আমরা শুনেছি, 6 নম্বর ফর্ম তুলতে গেলে লিঙ্কেজ লাগে কিংবা ডকুমেন্টস জমা নিতে হয়।
হুম।
নির্বাচন কমিশন বলছে যে ডকুমেন্টস না লাগবে না পুরনো ভোটারদের 2000 ভোটে কিংবা 2025-এ, কিন্তু 2000-এর নাম দিয়ে ছিল, ভোটার লিস্টের নাম ছিল, এবং যে 2024-এ যে লোকসভা নির্বাচন হয় সেখানেও সে কিন্তু ভোট দেয়।
হুম। এবার আপনার বাবার নাম এবং এপিক নাম্বার যেখানে দিতে বলছে সেটা তাহলে দেয়া কি বৈধ হবে নাকি অবৈধ হয়ে যাবে?
বাবার না, হ্যাঁ সেটাই তো আমি এখন মানে নির্বাচন কমিশনের প্রশ্ন যে যেখানে বাবার ভোটার কার্ড আছে এবং সেশন কার্ড আছে, আপনি কার্ডটা দেখলেও দেখতে পাবেন, মানে যে প্রথমে যে ছিল সেখান থেকে, এবং তার নাম্বারটা আমাদের যে ফর্মটা ফিল আপ করতে হবে সেখানে আমার বাবার নামটা দিতে হবে, বাবার নাম্বার এবং নামটা দিতে হবে।
হুম। হুম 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 হুম
যে বাবার নাম্বার নামটাই যদি ডিলিট হয়ে যায় তাহলে আমরা তো তাহলে প্রশ্ন চিহ্নের মাঝখানে চলে এলাম।
হুম
শশীকান্ত বাবু বলেন, 1964 সালে ভারতীয় সেনায় যোগ দিয়েছিলাম, দেশের বিভিন্ন জায়গায় কাজ করেছি। যখন শ্রীলঙ্কায় ছিলাম তখন অবসরের সময় হলো, আগ্রা থেকে চাকরি থেকে অবসর গ্রহণ করি। তারপর থেকে সব নির্বাচনে ভোট দিয়েছি। এখন বিএলও এসে বললেন আমার নাম ডিলিট হয়ে গেছে, কি করে হলো জানি না।
পরে ওটা আমি আর্মিতে ভর্তি হয়েছি 1963 6 ফেব্রুয়ারি, রিটায়ার্ড হয়েছি আমি 91 6 ফেব্রুয়ারি।
হুম হুম হুম।
শ্রীলঙ্কাতেও গিয়েছিলাম,
কেন গিয়েছিলেন?
শান্তি সেনা পাঠাইছিল রাজীব গান্ধী, সেই সঙ্গে আমি ওখানেও ছিলাম আর প্রধানমন্ত্রী ছিলাম তো কলম্বোয় না,
তখন রাজীব গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন। আচ্ছা, কলম্বোয় গিয়েছে। আচ্ছা।
ওখানে আমি কাজ করেছি।
আচ্ছা।
কাজ করার পরে আমি ওখান থেকে রিটায়ার্ডের অর্ডার হয়, আমি রিটায়ার্ড চলে এসেছি।
হুম। হুম। কত বছর রিটায়ার হলো?
আমার রিটায়ার হয়েছে, এখন আর রিটায়ার হয়েছে কত বছর,
91।
হ্যাঁ।
ওই তো 91 ফেব্রুয়ারি, প্রায় হচ্ছে কত বছর হলো, 30 বছর,
আচ্ছা,
তত হবে।
91 ফেব্রুয়ারি,
34-35 বছর
34 বছর মতো।
34 বছর রিটায়ার্ড।
আচ্ছা, রিটায়ার করেছেন।
হ্যাঁ,
আপনি পেনশন পান।
পেনশন কার্ড
পেনশন পান।
তা আপনার এই যে এসআইআর এর যে ফর্ম বাড়িতে দিতে এসেছিল সেটা কি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, না না, কেন জানেন সে তো বলতে পারছি না, ওরা ওদের কী করছে, কেন কাছে নাম কী বিএলও
পাননি। কেন দেয়নি? কি বললো বিএলও, কি বললো?
ডিলিট হয়ে গেছে।
বলে কবে এটা ডিলেট হয়ে গেছে, আপনি 6 নম্বর ফর্ম ভরতে হবে।
হ্যাঁ।
তারপর আমার এই বয়সে আমার ভাগদৌড় করা সম্ভব না, আমার অসুস্থ, আমার 2-3 বার অপারেশন হয়ে গেছে, বর্তমানে অপারেশন অবস্থায় আছি, কাজেই আমার এভাবে সম্ভব না।
হুম। কত?
নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, যার বর্তমান ভোটার তালিকায় নাম নেই তিনি এনুমারেশন ফর্ম পাবেন না। খসড়া তালিকা প্রকাশ হওয়ার পর যাদের নাম বাদ গেছে তাদের উপযুক্ত নথি দেখিয়ে আবেদন করতে হবে। Bureau report, Khaborguchcha.